নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি রুবি। মকর সংক্রান্তি উপলক্ষে সমগ্র বরাক উপত্যকা জুড়ে বইছে খুশির হাওয়া। কেনাকাটা করতে প্রতিটি বাজারে ক্রেতাদের প্রচণ্ড ভিড় লেগেছে। সোমবার এ চিত্র দেখা যায় বরাক উপত্যকার সর্বত্র। ধলাই বিধানসভা সমষ্টির বিভিন্ন বাজারেও প্রচুর জনসমাগম দেখা যায়। ধলাইয়ের কাবুগঞ্জ, নতুন বাজার, ধুয়ারবন্দ, আমড়াঘাট, আইরংবাড়া, ধলাই, ভাগা, পালংঘাট, ভুবনডোর, পানিভরা সহ অন্যান্য বাজারেও প্রচুর সংখ্যায় ব্যবসায়ী ও ক্রেতারা ভিড় জমিয়েছেন। মাছ, মাংস, বিরন চাউল, বাঁশের চুঙা, শাকসবজি সহ অন্যান্য খাদ্য সামগ্রী ক্রয় করতে সবাই ব্যস্ত। এদিকে হিন্দু সম্প্রদায়ের প্রায় প্রতিটি বাড়িতে মা বোনেরা হরেক ধরনের পিঠেপুলি তৈরি করতে ব্যস্ত হয়ে পড়েছেন। দর্মিখাল, চান্নিঘাট, হাওয়াইথাং, খুলিছড়া, গঙ্গানগর সহ অন্যান্য স্থানে বাঁশ ও খড় দিয়ে মেড়ামেড়ির ঘর তৈরি করেছেন কম বয়সীরা। অনেক স্থানে মেড়ামেড়ির ঘরগুলোকে বৈদ্যুতিক আলোকে আলোকিত করা হয়েছে। এছাড়াও মেড়ামেড়ির ঘরগুলোতে বেজে চলেছে চটকদার হিন্দি গানও। সব মিলিয়ে এক আনন্দঘন পরিবেশ বিরাজ করছে সব স্থানে। এদিকে জনপ্রিয় মকর সংক্রান্তি উৎসব উপলক্ষে সোমবার জনগণকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা অভিনন্দন জানিয়েছেন অনেকে। বিস্তারিত দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়।
নমস্কার। আজ শুভ মকর সংক্রান্তি। আজ রাত জাগরণ করে নানা আনন্দ উল্লাসের মাধ্যমে ভোরবেলা স্নান করে ঠাকুর প্রণাম করতে হয় এবং গরিবদেরকে খাদ্য এবং বস্ত্র দান করতে হয়। গোটা ভারতবর্ষে নানাভাবে এই মকর সংক্রান্তি পালন করা হবে। আসামে যেমন যেমন একদিকে বাঙালিরা মকর সংক্রান্তি, অসমীয়ারা বিহু পালন করছে। এই দিনে মানুষ বাজার থেকে মাছ মাংস সংগ্রহ করে, নানা উৎসাহ উদ্দীপনার মাধ্যমে সেই দিনটি পালন করে। আজকের এই দিন শুভ দিনে এবং কালকের এই দিনে আমরা জানি যে প্রায় একশো চল্লিশ চৌচল্লিশ বছর পর মহাকুম্ভের মহাস্নান হবে ভোররাত্র থেকে। তাই মহাকুম্ভের সেই প্রারম্ভে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। নমস্কার।
আজকে এখানে মকর সংক্রান্তি উপ আমাদের সুপরিচিত ভুবনধরে এই যে পৌষ পার্বণ যেটা আমাদের এবং আসামের যেটা সংস্কৃতি সেটাকে ওরা মাঘ বিহু বলে। আমরা হিন্দু সংস্কৃতির মানুষ, বাঙালি মানুষ এবং চা বাগানবাসী আমরা পৌষ সংক্রান্তি এটা জানি। তো আজকে এই পৌষ সংক্রান্তি উপলক্ষে আমাদের যে সাংবাদিক উনি এসেছেন, যে এখানে কি কি আয়োজন করা হয় এবং কি কি ব্যাপারীরা আসে। এখানে অনেক কিছু, যেমন মিষ্টির দোকান, ফলের দোকান, তারপরে চিড়া মুড়ি লাড্ডুর দোকান, তারপরে শাক সবজি, তারপরে মাছ, বিভিন্ন ধরনের মাছ আমাদের ভুবনধরে উঠে, তারপরে মাংস, পাঁঠার মাংস বলেন, খাসির মাংস বলেন, ভেড়ার মাংস বলেন এবং লোকাল মুরগির মাংস বলেন এবং ফার্মের মুরগি বলেন, সব কিছু এখানে অ্যাভেলেবেল পাওয়া যায় এবং মানুষ খুব আনন্দ উপভোগ করেন এই পৌষ। তো তার জন্য আমি ওনাকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আর আমার তরফ থেকে আমার যত হিন্দু ভাইরা আছেন এবং আমার মুসলমান সম্প্রদায়ের মানুষ আছেন, সবাইকে আমি আন্তরিক শুভেচ্ছা জ্ঞাপন করি এই মাঘ বিহুতে, যাতে আমরা ভাই ভাই হয়ে মিলে চলি এবং সবার পরিবারের সুখ শান্তি নেমে আসুক।
आज पौष संक्रांति के उपलक्ष्य में मैं हमारे सांबादिक भाई तथा हमारे बंधुवर आ रहे हैं, उनको विशेष रूप से आज मैं भुवंदर की तरफ से, अपनी तरफ से आंतरिक अभिनंदन ज्ञापन करता हूं। आज पौष संक्रांति है और पौष संक्रांति का यहाँ बहुत बड़ा बाजार लगता है भुवंदर चाय बागान में। बहुत बड़े इलाका के लोग यहाँ पर एकत्रित होते हैं और बाजार में विभिन्न प्रकार के जिनिस जो व्यापारी लोग लेकर आते हैं वो खरीदारी करते हैं। मैं पौष संक्रांति के बारे में बता दूं, यह असम का माघ बिहू और हम लोग को बोराक वैली में पौष संक्रांति के रूप में जाने जाता है, जो सदियों से ये चले आ रहे हैं। ये पर्व बहुत हर्ष और उल्लास के साथ मनाया जाता है। मैं भुवंदर बाजार के आज जो बड़ा बाजार है और यहाँ पर विभिन्न प्रकार के मछलियाँ तथा लोकल मुर्गियाँ, पाठा, खसी के मांस यहाँ पर मिलते हैं और नए नए दुकानदारों ने यहाँ पर चूड़ा, मुढ़ी तथा तिल के लड्डुओं ये सब लेकर पधारे हैं यहाँ पर और किना बेचा कर रहे हैं। और यहाँ बाहर से भी बहुत व्यापारी लोग आए हुए हैं तथा साग सब्जियाँ और ढेर सारे त्योहारों के जो जिनिस है वो सब लेकर दुकान पसारे हैं। मैं भुवंदर वासी की तरफ से इस पौष संक्रांति के उपलक्ष्य में सभी समाज के जो लोग हैं उनको मैं अभिनंदन ज्ञापन मिलकर यह पावन पर्व को एक साथ उदयापन करें और भाई भाई की तरह रहें, यही मैं उम्मीद रखता हूँ। यही बोल के मैं अपना आज के वक्तव्य यही समाप्त।
আগামীকালকে আমাদের হিন্দুদের একটা পবিত্র উৎসব মকর সংক্রান্তি। আমি প্রথমেই এতদ অঞ্চলের সব জনসাধারণকে মকর সংক্রান্তির শুভেচ্ছা জানাই, যাতে আগামী দিন মকর সংক্রান্তি সব উৎসবটা সুন্দর ও সুষ্ঠুভাবে সকলে পালন করতে পারে। আমাদের যারা হিন্দু ধর্মাবলম্বী লোক আছেন সবার প্রতি আমার সেই অনুরোধ রইল। এবং এটা আমাদের একটা পবিত্র উৎসব। আমরা ভোরবেলা উঠে স্নান টান করে ভগবানের কাছে আমরা প্রার্থনা করি, পূজা অর্চনা করি, তৎসঙ্গে পিঠা পুলি খাওয়ার একটা অনুষ্ঠান থাকে, সেটাও আমরা আনন্দের মধ্যে পালন করি।
পালঙ্গা সমবায় সমিতির শুভেচ্ছা জানাই। আমাদের বোর্ড অফ ডাইরেক্টর, আবার ম্যানেজার, সেক্রেটারি সবাই শুভেচ্ছা জানাচ্ছে, আমিও জানাচ্ছি বোর্ড অফ ডাইরেক্টর। আর এই যে পালংঘাট মকর সংক্রান্তি উপলক্ষে বেশি ভিড় হওয়ার, আর যে আমাদের পিঠাসিরা এই সমস্ত আসামের মানুষে এই যে পালন করে, আমরা বাঙালি মানুষের বেশি অংশ এইগুলো চলে, আসামি মানুষের চলে। আর আমাদের এই যে মকর সংক্রান্তির যে পিঠাসিরা বানাইরা খুবই আনন্দিত আমাদের গ্রামবাসী এবং জনসাধারণ, এর বাদে টাউনের এই যেগুলো লোক আছেন সবাই মিলিয়ে আমাদের ফুর্তি করি এই যে মকর সংক্রান্তির। আর আমরা এই যে মকর সংক্রান্তি উপলক্ষে আমরা যে স্নান করমু, এই যে সকাল দিকে, আগামী সকাল দিকে যে আমরা গরুর এই মেলামেলির গড় জ্বালামু, এই বাচ্চারাও জ্বালাইবা, কত ফুর্তি করবো, আনন্দ ফুর্তি সবাই মিলিয়ে আমাদের আসামের জনগণের কাছে আমি এই শুভেচ্ছা জানাইয়া আমাদের এই সংকল্প মাতকথা এখানে বক্তব্য শেষ করলাম।
তেরো তেরো জানুয়ারি সংক্রান্তি উপলক্ষে, মকর সংক্রান্তি উপলক্ষে বাজারে প্রচুর মানুষের সমাগম হয়েছে। তো আমড়াঘাট তথা মনিয়ারখাল বাজারে, মনিয়ারখালেও বাজার পুরা জমছে এবং আমড়াঘাটে বাজারের সবজি প্রচুর আমদানি যেমন হয়েছে তেমন বিক্রিও তেমন চলছে।
পানিপুরাবাসী পৌষ সংক্রান্তির উপলক্ষে শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে, সবার তৃতীয় শুভেচ্ছা কামনা।
পালংঘাট জিপির সভাপতি, প্রাক্তন সভাপতি হিসাবে আমি মকর সংক্রান্তির ব্যাপারে আমি প্রত্যেক আসামের যত মকর সংক্রান্তি পালন করে প্রত্যেককে শুভেচ্ছা জানাই এবং ওরা যেন প্রতি বছর এই নিয়মটা পালন করে, এই বলিয়া আমার বক্তব্য শেষ।
আমাদের সংবাদ পরিবেশন আপনাদের ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও কমেন্ট করে পরবর্তী সংবাদ তৈরি করতে আমাদের উৎসাহিত করুন। আমাদের চ্যানেলের নতুন ভিউয়ার্স হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Public News Next চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই ধন্যবাদ।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের জানাই আন্তরিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। Public News Next নিউজ চ্যানেলটিকে বাড়িয়ে নিয়ে যেতে আপনাদের পরামর্শ, সাহায্য, সহযোগিতা একান্ত কাম্য। আপনাদের আশীর্বাদ আমাদের নিউজ চ্যানেলটি আগামী দিনে আরও বাড়িয়ে নিয়ে যেতে সাহায্য করবে। Public News Next নিউজ চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই ধন্যবাদ।